জীবন অনেক সময় কঠিন হয়, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে চলা মানুষই আল্লাহর বিশেষ রহমতে সফল হয়। আজকের গল্প আমাদের শেখাবে ধৈর্যই জীবনের সবচেয়ে বড় শক্তি। এক ছোট্ট গ্রামে থাকত রিয়াজ নামের একজন যুবক। সে খুব মেধাবী, ধার্মিক এবং পরিশ্রমী, কিন্তু তার জীবন অনেক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যায়। গ্রামের মানুষরা ভালো থাকলেও রিয়াজের পরিবার আর্থিকভাবে খুব দুর্বল। তার মা অসুস্থ, বাবা একদমই অনিয়মিত আয় করে। রিয়াজ বড় স্বপ্ন দেখে। সে চায় আল্লাহর রাস্তায় সৎভাবে কঠিন পরিশ্রম করে তার পরিবারকে সম্মান এবং স্বাবলম্বী করে তুলবে। রিয়াজ কলেজে ভর্তি হয়, কিন্তু পড়াশোনার খরচ বহন করা খুবই কঠিন। সে প্রতিদিন বিকেলে দোকানে কাজ করে, রাতে পড়াশোনা করে। গ্রামে অনেকেই তাকে দুষ্টু চোখে দেখে, বলেন, এই মেয়ের মতো ছেলে পড়াশোনা করবে না, শুধু পরিশ্রম করে জীবন চালাবে। একদিন রিয়াজের কলেজ শিক্ষক তাকে এক বড় স্কলারশিপের সুযোগ জানান, কিন্তু শর্ত ছিল পরীক্ষা দিয়ে প্রথম তিনজনের মধ্যে থাকতে হবে। রিয়াজ দারিদ্র্য, কাজের চাপ এবং মায়ের অসুস্থতা সত্ত্বেও এক মাসের কঠোর পরিশ্রম শুরু করে। পরীক্ষার দিন আসে, রিয়াজ ক্লান্ত, কিন্তু সে দোয়া করতে ভুলে যায় না। পরীক্ষার শেষে সে অনুভব করে আল্লাহর সাহায্য সবসময় আসে, কিন্তু ধৈর্য এবং পরিশ্রমের সঙ্গে। স্কলারশিপ পেয়েও রিয়াজের পরিবার বড় বিপর্যয়ের মধ্যে পড়ে। তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, পরিবারের সব টাকা এক মুহূর্তে শেষ হয়ে যায়। গ্রামের মানুষ তাকে উপহাস করতে থাকে। রিয়াজ খুব দুশ্চিন্তায় পড়ে, কিন্তু হাল ছাড়ে না। সে গ্রামের মসজিদে যায়, দোয়া করে এবং আল্লাহর ওপর ভরসা রাখে। সে নিজে আবার ছোটখাটো কাজ করতে শুরু করে, যেন পরিবারকে খাদ্য ও চিকিৎসা দেওয়া যায়। রিয়াজ ধৈর্য ধরে কাজ করে। ধীরে ধীরে তার বাবা সুস্থ হয়। রিয়াজের পরিশ্রম স্কুল ও কলেজে প্রশংসিত হয়। তার জীবন আল্লাহর ইচ্ছা অনুযায়ী পরিবর্তিত হয়। গ্রামের মানুষরা এখন তার প্রতি সম্মান দেখায়। একদিন রিয়াজ মসজিদে দাঁড়িয়ে শিশুদের বলতে থাকেন, ধৈর্য কখনো বৃথা যায় না। কঠিন সময়ে যদি আমরা আল্লাহর ওপর ভরসা করি এবং চেষ্টা চালাই, আল্লাহ আমাদের জীবন আলোকিত করেন। রিয়াজের জীবন আমাদের শেখায়, ধৈর্য জীবনের সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ কখনোই সৎ পরিশ্রম করা মানুষের সাহায্য করেন। কঠিন সময়েও আশা ও বিশ্বাস হারানো উচিত নয়। শেষে রিয়াজ গ্রামের অন্যান্য যুবকদের অনুপ্রাণিত করে, যেন তারা জীবনের প্রতিটি চ্যালেঞ্জে ধৈর্য ধরে এগিয়ে যায়। আপনার জীবন কঠিন হতে পারে, কিন্তু ধৈর্য ও বিশ্বাস আপনাকে আলোর পথে নিয়ে যাবে। হাল ছাড়বেন না।